Hi everyone, I'm Maimuna Maisha from European Global Association. আপনারা যারা ইউরোপে এমন একটি দেশ খুঁজছেন যেখানে আপনারা পড়াশোনার পাশাপাশি কোনো রিস্ট্রিকশন ছাড়াই কাজ করতে পারবেন, আপনাদের জন্য কিন্তু Sweden হবে একটা বেস্ট অপশন। সুইডেনে আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান, আপনার কিন্তু রিকোয়ারমেন্ট লাগবে এসএসসি এবং এইচএসসি 60% মার্কস ক্যারি করতে হবে ফর ব্যাচেলার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে ব্যাচেলার্সে 60% মার্কস ক্যারি করতে হবে। সাথে একটি ইংলিশ প্রফিসিয়েন্সি অথবা আইএলটিএস স্কোর আপনার ব্যাচেলার্সে লাগবে 6, no band less than 5.5 এবং মাস্টার্সের ক্ষেত্রে লাগবে 6.5, no band less than 6। আপনার সুইডেনের টিউশন ফিস কিন্তু ইয়ারলি 8 থেকে 10 হাজার ইউরোর মধ্যে হয়ে থাকে এবং সুইডেনে কিন্তু স্টাডি গ্যাপও একসেপ্ট করা হয়। পড়াশোনার পাশাপাশি আপনি যতক্ষণ ইচ্ছা আপনারা কিন্তু কাজ করতে পারবেন, কোনো লিমিট নেই। সুইডেনে কিন্তু পিআর অপরচুনিটিও রয়েছে এবং এম্বাসিও ঢাকায় আছে। So if you're interested in applying for Sweden, visit our office or contact our number, information description বক্সে দেওয়া থাকবে। Thank you.